তো দেখুন, আমি মানে এটা আমার কোম্পানির পেছনে, ঠিক আছে, এই পেছনে আমি ভিডিও বানাই, ঠিক আছে। তো যারা দেখেন, এই পেছনের মধ্যে আমি ভিডিও বানাই, ঠিক আছে। দেখেন, এখানে ব্যাকগ্রাউন্ডটা দেখেন, এটা একটা মরুভূমি সাইড, ঠিক আছে। আমি এখানের মধ্যে বেশিরভাগ আমার চ্যানেলের মধ্যে ভিডিও করে আপলোড করি, ব্লগ করে আপলোড করি। ইউটিউবে সফল হতে হলে কী কী করা লাগে এখন আপনাদেরকে আমি বলবো, ঠিক আছে। তো আমি একজন নতুন ইউটিউবার, তো আমার সাথে কী কী ঘটছে এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ বলবো, ঠিক আছে। আপনারা যারা নতুন ইউটিউবে আসছেন, আপনারা কীভাবে সফল হবেন, তো এই ভিডিওর মধ্যে আমি ডিটেলসে বলবো। আমি কীভাবে মনিটাইজেশন পাইছি সেটাও আমি ইনশাল্লাহ এই ভিডিওর মধ্যে বলবো, ঠিক আছে। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো দেখুন, ইউটিউবে সফল হতে হলে প্রথমে আপনাকে যেটা দরকার সেটা হলো আপনার অবশ্যই ধৈর্য থাকা লাগবে, ঠিক আছে। ধৈর্য যদি না থাকে তাহলে আপনি কোনো দিন ইউটিউবে সফল হতে পারবেন না। ইউটিউবের প্রথম কারণই হলো ধৈর্য, ঠিক আছে। আপনি যখন একটা প্রথম প্রথম ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করবেন, দেখবেন একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন দেখে তাইমা দেবো, ঠিক আছে। তো এর মধ্যে কী লাগবে? ধৈর্য লাগবে, ঠিক আছে। যখন যেমন আপনি 1 মাস, 2 মাস, 3 মাস ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করছেন, করার পরে দেখেন আপনার এই ইউটিউবের মধ্যে ভিউ আসে না, ঠিক আছে, আপনার অধৈর্য হয়ে পড়তেছেন, ঠিক আছে। এত কষ্ট করে ভিডিও বানাই, এত সুন্দর থাম্বনেল দিই, এত টাইটেল দিই, ঠিক আছে, তবুও আমার ভিডিওর মধ্যে ভিউ আসে না। তো দেখুন, আমার সাথে এরকম ঘটছে। এখন মোটামুটি আমার চ্যানেলের মধ্যে 2000, 2000-এর মতো ভিউ এখন বর্তমানে আসে, ঠিক আছে। আমি যখন থাম্বনেলটা একটু ভালো করে দিই বা ভিডিওটা একটু ভালো হয়, তখন আমার ইউটিউবের মধ্যে ইমপ্রেশন ইউটিউব বেশি দেয়। দেওয়ার পরে আমি মানে ইমপ্রেশন বেশি দেওয়ার পরে তার আমিও মানে আমার চ্যানেলের মধ্যে মোটামুটি ভিউ আসে, ঠিক আছে। তো আপনারা, আমি এটাই বলবো, আপনারা কোনোদিন ধৈর্য হারা হবেন না। ইউটিউবে যারা নতুন নতুন আসছেন, তো ধৈর্য হারা হবেন না। আপনারা যেই ভিডিও করেন, ব্লগ ভিডিও করেন অথবা যে কোনো ভিডিও করেন, ঠিক আছে, মানে আপনারা কোনোদিন ধৈর্য হারা হবেন না, কারণ ধৈর্যশীলের সাথে আল্লাহ আছে, ঠিক আছে। আপনারা কি করবেন, ইউটিউবে যারা নতুন আসবেন, সফল হতে হলে আপনারা ধৈর্য রাখবেন, ঠিক আছে। ধৈর্য সহকারে ভিডিও আপলোড করবেন, ইনশাল্লাহ একদিন সফলতা আসবে, ঠিক আছে। তো আমারও আমি আলহামদুলিল্লাহ, মানে আমার চ্যানেলটা 1 বছর পার হয়ে গেছিলো, ঠিক আছে। তো তারপরও তো আমি ধৈর্য রাখার কারণে আমার চ্যানেলের মধ্যে আমি মনিটাইজেশন পেয়ে গেছি, ঠিক আছে। তো আপনারাও আশা করি চ্যানেলের মধ্যে মনিটাইজেশন পাবেন। তো আপনারা সবাই ধৈর্য রাখবেন, ঠিক আছে। তো আমি থাকি সৌদি আরব তাবুক, এখানে মানে একটা জব করি, আর মাঝে মধ্যে অনেক অনেক কষ্ট করে মানে ভিডিও বানাই, ঠিক আছে। তো প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন, ঠিক আছে। তো ডিউটির পরে অনেক কষ্ট করে মানে ভিডিও বানাই। দেখেন রোদের মধ্যে, দেখেন আমি এখানে মানে আমার কোম্পানির পিছনে আমি এখানে মানে ভিডিও বানাই, ঠিক আছে। তো প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন। দেখেন আমি এই ব্যাকগ্রাউন্ডের মধ্যে, এটা আমার কোম্পানির পেছনে, এই ব্যাকগ্রাউন্ডের মধ্যে আমি ভিডিও বানাই, ঠিক আছে। তো এটা একটা মরুভূমির সাইড। তো সবাই প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ। আর আমি প্রবাসে থাকি, আমাদের সব প্রবাসীর জন্য আপনারা দোয়া করবেন। যারা আমার ভিডিও যেখান থেকেই দেখেন, বাংলাদেশ থেকে, প্রবাস থেকে, যেখান থেকে দেখেন, প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইবার করেন নাই, প্লিজ সবাই সাবস্ক্রাইবার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় সবাই আমার জন্য দোয়া করবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।